বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরেই সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই জাতির কণ্ঠস্বরকে রুদ্ধ করেছিল এবং জাতির অগ্রযাত্রাকে তারা নষ্ট করেছিল। সাহিত্য এবং ভাষার ক্ষেত্রে সবচাইতে বেশি 1757 সাল পর্যন্ত যে ভূমিকাটা ছিল, 1757 সালের পর থেকে নিয়ে 47 পর্যন্ত আমাদের এই উপমহাদেশে বিশেষ করে বাংলায় সাহিত্য সংস্কৃতি চর্চার সবচাইতে ব্রিটিশদের প্রতিবন্ধকতা ছিল। এর পেছনে একটি আধিপত্যবাদী শক্তি কাজ করেছে, যারা এখনো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হস্তক্ষেপের নীল নকশা করেই যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা যদি দেখি 47, 52, 71 এই সব কিছুতেই সবচাইতে বেশি ভূমিকা রেখেছে এদেশের মুসলিমরা, এদেশের জনগণ, বিশেষ করে মুসলমানগণ, তাদের ভূমিকা ছিল সবচাইতে বেশি। আসুন আমরা আমাদের সেই ইতিহাস, আমাদের সেই ত্যাগ, আমাদের পূর্বপুরুষরা যে নজির স্থাপন করে গেছে, আমরা সেটাকে নিজেদের ভিতরে ধারণ করি। আসুন আমরা যদি বলি স্বাধীনতা পরবর্তী 1971 সাল এবং 24-এর আগের ঘটনাগুলো যদি একটু দেখি, তাহলে আমরা দেখতে পাই যে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরেই সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই জাতির কণ্ঠস্বরকে রুদ্ধ করেছিল এবং জাতির অগ্রযাত্রাকে তারা নষ্ট করেছিল। আমরা যদি দেখি এরপরে স্বৈরাচারের উৎপত্তি হয়েছে, স্বৈরাচারের কবলে জাতিকে নিষ্পেষিত হতে হয়েছে, স্বৈরাচার একটি জাতিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করেছে। এরপর আমরা যদি দেখি সর্বশেষ এসে যদি 2009 থেকে এখন অবধি পর্যন্ত যদি আমরা দেখি, তাহলে দেখতে পাই 2009 সাল থেকে শুরু করে আমরা আমাদের দৃষ্টিতে প্রথমেই দেখি পিলখানা হত্যার মধ্য দিয়ে এদেশের দেশপ্রেমী সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে। ইতিহাসে সাক্ষী, 36 ঘন্টার ব্যবধানে, 36 ঘন্টার ব্যবধানে এদেশের 54 জন সেনা ঊর্ধ্ব কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ে 74 জন কর্মকর্তাকে 36 ঘন্টার ব্যবধানে হত্যা করা হয়েছে। যুদ্ধের ক্ষেত্রেও এরকম কোন দেশের নজির রাখতে পারেনি, যেটা স্বৈরাচার হাসিনা এবং তার দোসররা এবং আধিপত্যবাদী শক্তির অনুকূলে আমাদের সেই দেশপ্রেমিক সৈন্যদেরকে তারা হত্যা করেছে। আমরা যদি দেখি আমরা যদি দেখি, সবচাইতে বেশি ষড়যন্ত্র করা হয়েছে বিগত আমি 15.5 বছরে আমাদের শিক্ষা অঙ্গনকে ধ্বংস করা হয়েছে, শিক্ষার সংকট তৈরি করা হয়েছে, শিক্ষা অঙ্গনকে সন্ত্রাসীদের জায়গায় পরিণত করা হয়েছে, ছাত্রদের হাতে অস্ত্র মাদক থেকে শুরু করে নানাবিধ দেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত করার মধ্য দিয়ে আমাদের এই প্রজন্মকে ধ্বংস করা হয়েছে। আমরা বলে এসেছি, আমাদের শিক্ষায় এমন সংকট তৈরি হয়েছে, আমাদের এই প্রজন্ম যেন আধিপত্যবাদীদের বিরুদ্ধে নিজেদের মেরুদণ্ডকে দাঁড় করিয়ে কথা না বলতে পারে, সেই ষড়যন্ত্রটি তারা করে এসেছে। আমরা যদি দেখি, আমরা দেখতে পাই 24-এর আগে শাপলা চত্বর আমাদেরকে পীড়া দেয়। শাপলা চত্বরের নিরীহ মাদ্রাসার স্টুডেন্টদেরকে রাতের আধারে হত্যার পরে মিডিয়াতে প্রণোদিতভাবে তারা স্বীকৃতি দিয়েছে তারা কিভাবে শাপলা চত্বরের হত্যাকাণ্ড ঘটিয়েছে। কাজে এই সকল ঘটনা 24-এর আগে 71-এর পরে সংঘটিত হয়েছে। আমরা দেখেছি অর্থ কেলেঙ্কারি, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে বিদেশে নিজেদের বাড়ি, নিজেদের আরেকটি আবাসস্থল গড়ে তুলেছে এবং আয়েশি জীবন যাপনে ব্যস্ত, যার দৃশ্য আমরা এখন দেখতে পাই। এটা হলো আমাদের 24-এর আগের দৃশ্য। আমরা যদি আপনাদেরকে বলি, আমাদের সংস্কৃতি স্বাধীনতার 54 বছরে পদার্পণ করলেও আমরা আমাদের সংস্কৃতির কোন সেই মানের সমৃদ্ধি দেখি নাই, বরং অন্যদের দ্বারা প্রভাবিত, অন্যদের থেকে নেয়া, অন্যদের থেকে গ্রহণ করা, অন্যদের থেকে ধার করা বস্তা পচা সংস্কৃতি দিয়ে আমাদের যুবক, কৈশোর এবং আমার উম্মাকে ধ্বংস এক ষড়যন্ত্র তারা করে আসছে।